নমস্কার, আমি স্নেহা চট্টরাজ। আবারও আবারও আপনাদের ভালোবাসায় রাম নারায়ণ রামকে স্মরণ করে নতুন পাঠ পর্ব নিয়ে চলে এসেছি। যদি ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্টে রাম নারায়ণ রাম লিখতে ভুলবেন না, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন যাতে পরবর্তী ভিডিও আপনি আগে পান। চলুন তাহলে শুরু করি আজকের পাঠ পর্ব। রাম ও নারায়ণ রাম, রাম ও নারায়ণ রাম, রাম ও নারায়ণ রাম। মৃত্যুটাই হচ্ছে চরম ঘুম, যেই ঘুম থেকে জাগাতে কেউ পারে না। এই মৃত্যুর ডেফিনেশনটা কি? প্রতিদিন প্রতিদিন মানে আমরা সাধারণ যে ঘুম, আমরা প্রতিদিন যে ঘুমাই, সেটা মৃত্যুর একটা কোণা বলতে পারি, পূর্বাভাস বা ইঙ্গিত মাত্র। প্রতিদিন আমরা ঘুমের মাধ্যমে মৃত্যুর সাথে হাত মিলাই। প্রতিদিন এই ঘটনা আমাদের সাথে ঘটে। ঘুমন্ত অবস্থায় আত্মার সাথে আত্মার কথা হয়। সেই আমরা স্বপ্ন দেখি, কিন্তু স্বপ্ন অবাস্তব হয় না। যেই কথা স্মরণে থাকবে তা অবাস্তব হতে পারে না। প্রতিদিনের এই ঘুম, সেই চিরন্তন ঘুমের ইঙ্গিত, এটা ভুলে যেও না। ওই চিরন্তন ঘুম এই আত্মার বেরিয়ে যাওয়ার জন্য। আত্মার ডেফিনেশনটা কি জানো তোমরা? স্বপ্নের মধ্যে ঘুমিয়ে থাকাকালীন মৃত্যুর অবস্থার স্বপ্নের মাধ্যমে তোমরা এদিক ওদিক ঘুরে বেড়াও, কত জায়গায় যাও, গল্পগুজব করো, তারপর যখন জেগে ওঠো তখন সেই কথাগুলো, ঘটনাগুলো তোমার মনে পড়ে কি? মনে পড়ে? হ্যাঁ, মনে যখন পড়ে তাহলে তো দুজন হয়ে গেল, মৃত্যু চলে গেল। যে মানে সে চলে গিয়ে যে কাহিনীগুলো সংগ্রহ করে নিয়ে আসলো, যখন দেহের মধ্যে ঢুকলো, যখন জাগালো, সে কিন্তু সে কিন্তু বলতে শুরু করলো, বুঝতে পারছো কি বলছি আমি? কি বুঝ বুঝছো তো? বুঝতে পেরেছো? যখন ঘুমিয়ে পড়লে, ঘুমের মধ্যে তারপর যে ঘুরলে ফিরলে, কথাবার্তা বললে, আলোচনা করলে, জেগে উঠে সব সুন্দরভাবে বলে গেলে, স্বপ্নে যেটা দেখলে সেটা যদি জেগে উঠে তোমার মনে না থাকতো বা জেগে যদি তোমার স্মরণে না আসতো, তবে ওই স্বপ্ন বা স্বপ্নে দেখার কোনো মূল্য থাকতো না। মূল্য হলো কোথায়?
যে ঘটনা তুমি ঘুমের মধ্যে দেখছো, জেগে উঠে সেটা স্মরণ করতে পারছো? ঘুমটাকে বলছে সমাধি। এটা হলো এক জাতীয় সমাধি, আর মৃত্যুটা হচ্ছে চিরনিদ্রিত সমাধি। হ্যাঁ, ঘুমের চরম একটা মাত্রা আছে, সেই মাত্রায় গিয়ে যদি পৌঁছে, যখন সে উঠে আসা যায় না, জলের এমন একটা স্তরে আছে যেখান থেকে আর আমরা কোনো দিনও উঠে আসতে পারবো না, সেখান থেকেই শুরু হয় মৃত্যু। সমুদ্রের একটা স্তর আছে, ওই পর্যন্ত চলে গেলে আর এদিকে ফিরে আসতে পারবে না। ঘুমেরও একটা স্তর আছে, ঔষধ খেয়েই ঘুমাও আর যেভাবেই ঘুমো, অমুক একটা স্তরে পৌঁছালে যে যেখানে থেকে আর উঠে আসা যায় না। সুতরাং উঠে আসতে যখন আর পারে না, বিলীন লীন হয়ে যায়, তখন যে স্তরে তোমরা থাকো, ডুবি ডুবে দিয়ে ডুব দিয়ে যেমন ওঠো, কারণ উঠে আসার স্তরটা থাকে। আর ওই ঘুমে ঘুমে উঠে আসা স্তরটা যদি না থাকে, তবেই তোমার মৃত্যু মৃত্যু কাছে চলে আসে। এখন প্রত্যেক সমাধিতে, এই ঘুমন্ত সমাধিতে যদি দর্শন হয়, যেমন স্বপ্নে দেখে দেখে যেমন স্বপ্নে দেখো যে, তবে মৃত্যুর সমাধি কি স্বপ্ন দেখবে? মৃত্যুর সমাধি কি স্বপ্ন দেখবে? একই কিন্তু কথা, কথাটা বুঝতে চেষ্টা করো। প্রতিদিন বেশিরভাগই ঘুমন্ত অবস্থায় ঘুমন্ত সমাধির দর্শন হয়, মানে স্বপ্ন দেখি। এই যে দর্শন, তার কিছু মনে মানে থাকে, কিছু তো থাকে। কি যেন দেখেছো, কি কি মনে নাই? একটা একটা কইতে পারে, একটা কইতে পারে, একটা ঘটনা মনে নাই? দেখি দেখেছি তা তো মনে আছে। সমাধি হইলে, সমাধি যদি হয়, অনুভূতির রাজত্বে বিরাজ করে। এই ঘুমন্ত সমাধিতে কি হয়? ঘুমের এক নম্বর সমাধিতে দর্শন হয়, দুই নম্বর সমাধিতে আরেকটু বাড়বে, তিন নম্বর সমাধি, চার নম্বর সমাধি, এভাবে মাত্রাটা আরও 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 বেশি করে বাড়বে। ঘুমের প্রত্যেক সমাধিতে প্রত্যেক মাত্রাতেই দর্শন হবে। আর ষোলো মাত্রায় ঘুম সমাধিতে যখন যাবে, উঠতে আর পারলে না। সেই চিরনিদ্রিত সমাধিতে কি দর্শন হবে? সেই দর্শনটা কি? সেই দর্শনের নিম গাছের তলায় বসে নিজের বডিটা দেখছো, বুঝতে পারছো তা কি করলাম? এবার বুঝতে বুঝছো তো? সেই দর্শন হবে, তোমারও হবে। ষোলো মাত্রায় চলে গেছে তো, আর উঠতে পারছো না তো। দেখে দেখছো নিম গাছের তলায় ওর বডিটা। ও কইতাছে, চিৎকার করে করো না, চিৎকার করো না, আমি তো এখানেই আছি। শব্দ নয়, দেহ পুড়ে পুড়ছে পুড়ছে, আর তুমি পুড়তেও দিচ্ছ, বুঝছো না। কত সহজ করিয়া বলছি, বুঝতে পারছো তো কত বড় গুরুত্বপূর্ণ একটা কথা এটা। এটাই তো হইয়া গেল, এটাও তো ড্রিম, স্বপ্ন। এই যে দর্শন, এটাও তো ড্রিম, স্বপ্ন। একমাত্রায় স্লিপে ড্রিমটা স্বপ্ন পাকা হয় না, পাকা পাকা কাঁচা কাঁচা হতে হতে এক সময় পাকে। দুধ আছে, পাতলা দুধ, মন্থন করছো, পাতলা দুধ, ননিগুলো ছাপ ছাপ ছাড় ছাড়, ননিগুলোর ননিগুলোর বাঁধুনি নাই, বাঁধুনি নাই। ওই দুধে যখন জাল দিচ্ছি বেশি করে, এক নং জাল, দুই নং জাল, তিন নং জাল, চার নং জাল যখন হবে, তারপর যখন ওই দুধটা একটু মন্থন করবে, তখন কিন্তু এটা আবার সলিউট হয়ে যাবে। মাখনটা ওই দুধে দুধেই ভাসতে থাকবে। যত বেশি এটাকে পাকা করিয়া নিয়ে আসবে, তার থেকে তত মাখন পাওয়া যাবে, পাকা মাখন। এক নং দুধের গুণটায় এক নম্বর ঘুম সমাধির মাত্রায় আছে। স্বপ্নটা হালকা হালকা দেখে মুছিতেও পারছো না, দানাও বানতে পারে না, দানাটা বানতে পারে না, বুঝতে পারছে, বুঝতে পেরেছো? ওই আধো আধো ভাব হইয়া থাকে। স্বপ্নের কথাটা কিন্তু মনে পড়ে গেল, বুঝেছ? সাধকেরা কি করেন জানো? যোগীরা কি করেন? তারা জাগ্রত অবস্থায় ঘুমন্ত সমাধির মাত্রাগুলিকে আয়ত্ত করার চেষ্টা করতে থাকেন। এইভাবে জপ তপ করে পুরো ইত্যাদি যোগভ্যাস, যোগ মানে যোগ সাধনা করে যারা ক্রমে ক্রমে ঘুমন্ত সমাধির চোদ্দ মাত্রায় পৌঁছে গেছেন, তখন স্বাভাবিকভাবেই গভীর সমাধি হবে। জাগ্রত অবস্থায় যদি ঘুমন্ত সমাধি চোদ্দ মাত্রায় নিজেকে নিয়ে যান, তখন সাধকের কি হবে? তখন সাধক চোদ্দ মাত্রায় সমাধিতে বসে নিজেই নিজের আত্মাটাকে দেখবেন। মৃত্যুর আর দুই মাত্রা বাকি। সাধক দেখছেন আত্মাটা ঘুরে আত্মাটা ঘুরতে আরম্ভ করছে, আত্মাটা যাচ্ছে আসছে কাজ করছে, তিনি ভালোভাবে নিজেই বুঝতে পারছেন। ভারী চমৎকার। সাধনার দ্বারা সাধনার দ্বারা ঘুমন্ত সমাধিটা জাগ্র জাগাতে পারো তোমরা, সেটার মধ্যে কন্ট্রোল অবস্থায় থাকে। আচ্ছা, সেটাও তবে তোমাদের আয়ত্তে আনা হোক, সেটা অন্য দিন শেখাবো। আজ সেটা তো সাধনা করা নয়, সেটা হলো প্রকৃতির সহজাত দান। এই দানটা তোমা তোমরা ব্যবহার করছো। কোনটা বলো তো? এই যে ঘুম, ঘুমটা, এর মধ্যে তোমরা পাকাপাকি কিচ্ছু না, পাকাপাকি কিচ্ছু করার দরকার নেই, ধরাধরি কিছু দরকার নেই। আর ওই এটা ঘুমন্ত সমাধিটা যখন পাকাপাকি হইয়া গেল, যখন সাধক জাগাতে মানে জাগ্রত আনতে পারলো, তখন ইচ্ছা হইল সে ঘুম ঘুরছে চোদ্দ মাত্রায়, তো ওই অবস্থায় সে ঘুরবে ফিরবে, ওই অবস্থায় দেহটারে বসাইয়া রেখে যখন তুমি বাড়াবে, আরও ঢুকবে সেই ঘুমন্ত অবস্থায় স্বপ্নের মধ্যে তোমাদের ওই এক মাত্রায় ঘুরিয়া ফিরিয়া আসবে, স্বপ্ন দেখাবে। যখন দেহের মধ্যে এটা ঢুকে পড়বে ত তেমনি আর কি হবে, ষোলো মাত্রায় যখন হইয়া যাবে তখন কোথায় ঘুরবে, তখন সবটাই বেরিয়ে গেছে, এক নম্বর মতনই বেরিয়ে যায়। এক নম্বর যখন দেহে দেহ ছেড়ে দেয়, পাকা নয় বলে ধরা ধরা যাচ্ছে না, ষোলো মাত্রায় যখন যাবে, যদি ধ্যানে হয় তাহলে গিয়া ঘুরিয়া টুরিয়া কাজকর্ম সারিয়া আবার আসিয়া দেহের মধ্যে নিজে নিজেই নিজের দেহের কাজকর্ম করবে। এটাই ধ্যানস্থ নির্বিকল্প সমাধি। ষোলো মাত্রা ধ্যানস্থ সমাধিতে যে আত্মা বেরিয়ে গেল, সেটা একটা শক্ত পোক্ত অবস্থায়, তাই এর কথা শোনা যেতে পারে। সেই আত্মা আবার ঘুরে ফিরে এসে দেহের মধ্যে ঢুকে পড়বে, এটাই কন্ট্রোল করবে নিজের মনকে। ওই যা বের হলো ষোলো মাত্রায় একেবারে কঠিন অবস্থায় বের হলো, তখন সবই ইচ্ছা ইচ্ছাবিহীন হয়। সে আত্মা আবার ইচ্ছা মতন এসে দেহের মধ্যে ঢুকে পড়ে, তোমরা বুঝতেও পেরে তোমরা বুঝতেও পারবে না। আশা করি তোমরা বুঝতে পেরেছো। আজ এই পর্যন্তই। রাম নারায়ণ রাম।